আসলে কিন্তু তারা প্রকৃত অর্থে সরকারের চাকর, জনগণের চাকর। তারা চাকরের মতো জনগণকে সম্মান দিবে।
আমাকে স্যার ভাবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই। আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি, জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি। গণমাধ্যম কর্মীদের থেকেই শুনেছি বা আরও বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি।
ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা বনে যাওয়া নাহিদ ইসলাম তিনি বললেন তাকে কোনো রকম ছাড় বলার দরকার নেই। একটা মানুষের কতটুকু বিবেকবান এবং কতটুকু ভালো হলে এরকম কথাটা বলতে পারেন। সমাজবাস এই ভিডিওটি যেন সবার চোখের সামনে সামনে এড়িয়ে যাচ্ছে এবং তিনি বললেন আমি পালিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র এই ভিডিওর কারণে, তিনি আসলে ক্যামেরার সামনে এতটা আসতে চান না। সদীবার চলুন আমরা এখন আসলে শুনে নেব তিনি আর কি কি চমৎকার প্রদক কথা বললেন। আসলে এরকম মানুষ এরকম কথা বললে আসলে শিক্ষিত যে তিনি তার পরিচয় দিয়েছেন তার এই কয়েকটি কথার মাধ্যমে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো না টেনে দেখুন। চলুন আমরা একটু বিন্দু পরিমাণ যদি তাকে ভালোবেসে থাকেন তার ভিডিও একটু দেখে নিন।
আমি আপনাদের সন্তান হিসেবে এখানে এসেছি, জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি। গণমাধ্যম কর্মীদের থেকেই শুনেছি বা আরও বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি, মত প্রকাশের স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে। যেহেতু ফ্রিডম অফ প্রেস যদি না থাকে, ফ্রিডম অফ স্পিচটিও কিন্তু নিশ্চিত হয় না। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে। সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে। আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে। বাক স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধাগ্রস্ত না হয়। ছাত্র জনতা, শ্রমিকদের পাশাপাশি কিন্তু প্রচুর সাংবাদিক শহীদ হয়েছেন, আহত হয়েছেন। কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই সাংবাদিক যারা এখনও আহত অবস্থায় আছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে এবং তাদের পরিবারের পাশে আমাদের দাঁড়ানো উচিত। এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি। যে আন্দোলনের মাঝে কিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, একটা ব্ল্যাক আউটে চলে গেছিল, এখানে কি হচ্ছিল কিছুই জানা যাচ্ছিল না। একদিকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, সোশ্যাল মিডিয়া বন্ধ, আমাদের কোনো বক্তব্য কিন্তু একটা সময় সেই সময় প্রচার করা হতো না। আমাদেরকে অনেকেই অনেক মিডিয়ার অনেক জায়গা থেকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হয়েছে। এই আন্দোলনের পুরোটা সময় যারা ফিল্ড লেভেলে কাজ করেছে তারা আমাদেরকে নানাভাবে সহায়তা করেছে, এই আন্দোলনে জনগণের পক্ষে থেকেছে। আমরা যদি গণতন্ত্র চাই, আমাদেরকে গণমাধ্যমের স্বাধীনতা, মানুষের বাক স্বাধীনতা নিশ্চিত করতে হবে। যে সাগর রুনি হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড খুবই বেদনাদায়ক, খুবই নির্মম এবং আমরা জানি এই হত্যাকাণ্ডের বিচার নিয়ে কি পরিমাণ প্রহসন করা হয়েছে। এই সাগর রুনি হত্যাকাণ্ড সহ এই ধরনের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, সাংবাদিকদের উপর নিপীড়ন হয়েছে, এই বিষয়গুলোর তদন্ত করতে হবে এবং মন্ত্রণালয়ের জায়গা থেকে সেই ভূমিকাগুলো আমরা অবশ্যই পালন করব।
একটা কথা বলে নিতে চাই, যারা আসলে মমতাজ, তিনি যাত্রাপালায় নাচতেন গাইতেন, অশিক্ষিত মূর্খ একজন ব্যক্তিকে সবাই ছাড় বলতে পারে, আর একে স্যার বলা নিয়ে আপনাদের সমস্যা। এই ব্যাপারটি যখন সোশ্যাল মিডিয়াতে বেশি পরিমাণে ভাইরাল হয়, তারপর কিন্তু নাহিদ হাসান আসেন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে এবং তিনি বলেন আমাকে স্যার বলার দরকার নেই। দেখেন কতটা সাদাসিধে মানুষ হলে এরকম একটি কথা বলতে পারে জাতির উদ্দেশ্যে। তিনি এখন যে পর্যায়ে আছেন, বাংলাদেশের সকল মানুষ তাকে স্যালুট দেওয়া দরকার, চতুর্থতম পর্যায়ে রয়েছেন। কিন্তু তিনি তার আজকের কথার মাধ্যমে বুঝিয়ে দিলেন আসলে শিক্ষিত মানুষ তার কদর কেমন হতে পারে এবং তার বুঝ কেমন হতে পারে। চলুন আমার ভিডিওটি শেষ করি।
আসলে কিন্তু তারা প্রকৃত অর্থে সরকারের চাকর, জনগণের চাকর, তারা চাকরের মতো জনগণকে সম্মান দিবে, এইরকম একটা বাংলাদেশ তারা গড়বে।
সঙ্গে আন্দোলনের শুরু থেকে আঙ্কেল আমরা কাজ করি, তখনও যা দেখছি এখনো তাই দেখছি। এই যে যেমন ছিলাম তেমনই আছি।
তাদের দর্শনটা আসলে এইরকম যে যেমন আছে তারা খুব সাধারণ জীবনযাপন করবে, আগে যেরকম ছিল তারা ওই রকম থাকবে। এবং দেশটা যা যেমন সরকারি চাকরি দেবে মনে করেন একটা পদে থাকলে তার অহমিকা বেড়ে যায়, অনেক কিছু পরিবর্তন হয়। আসলে কিন্তু তারা প্রকৃত অর্থে সরকারের চাকর, জনগণের চাকর, তারা চাকরের মতো জনগণকে সম্মান দিবে, এইরকম একটা বাংলাদেশ তারা গড়বে। এখনও এরকম তাদের মধ্যে কোনো অহমিকা দেখা যাবে না।
আমরা অনেক সময় দেখেছি বাংলাদেশে যারা মন্ত্রী হয়েছেন, যারা প্রতিমন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, তারা মন্ত্রীর আগে এবং পরের বিভিন্ন বিষয় চেঞ্জ হয়ে যায়, পোশাক আশাক থেকে শুরু করে সয় সম্পত্তি সব কিছুই বদলায় যায়। আপনার বেলায় মানে আমরা এখন পর্যন্ত যা দেখছি, নাহিদকে আমরা শুরুতেও যা দেখেছি আন্দোলনের শুরুতে, ঠিক যখন সে শপথ নিয়েছে তখনও তাই দেখেছি। আপনার কাছে এইবার বিষয়টা কি মনে হয় যে এবার বাংলাদেশ ভিন্ন কিছু দেখবে?
হ্যাঁ, অবশ্যই আমি মনে করি বাংলাদেশের মানুষ একটা ভিন্ন রকম রাষ্ট্র ব্যবস্থা দেখবে। আমরা ঢাকার মানুষ, আমার আগামীতে চলাফেরার মতন ব্যবস্থা আছে। আমি আমার ছেলেকে বলছি যে সরকারি ভাতাও যেন গ্রহণ না করে, আর সেটা নিলেও যেন দরিদ্র মানুষের মধ্যে বিলিয়ে দেয়, এবং তার যেন কোনোদিন কোনো অহমিকা না হয়, কোনো যেন পরিবর্তন না হয়। আমরা পরিবর্তন হবে না, কিন্তু দেশকে পরিবর্তন করব। যেমন অনেক সময় টাকা অফার করছে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন।
অফার।
আমি কি কেন কিসের টাকা দেবেন? বলে নাহিদের চিকিৎসার জন্য। আমি কি নাহিদের চিকিৎসার জন্য আমি যথেষ্ট, আমার সেই সামর্থ্য আছে। করে না অন্য না আহতের লোকদের জন্য একটু টাকা দিতে চাই, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন। হ্যাঁ, আবার অনেকে কোনো মহিলার কণ্ঠ দিয়ে আমাকে অফার দিছে যে 1 কোটি টাকা দিব আপনার ছেলেকে না করেন, 2 কোটি টাকা দিব আপনার ছেলেকে এই পথ থেকে। আমি কি আমার ছেলে এই পথ থেকে কখনোই বেরবে না। আপনারা এত অত্যাচার নির্যাতন করছেন, অনেক ক্ষতচিহ্ন দেখে খুব আহত হয়েছি, তখনই এটা হয়নি। আমার ছেলে কখনোই বা আমাদের পরিবার কখনোই এই লোভে আপনাদের এই ফাঁদে পা দিবে না, আমরা যদি মরেও যাই।
জনগণের দাবি দাওয়া নিয়ে এসেছি, এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এসেছি। এখন আমি আপনাদের কাছে সেই সহযোগিতাটা কামনা করছি। আমরা জানি যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় একটি রাষ্ট্রের এবং বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং সামগ্রিকভাবে বাংলাদেশের যে মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের পরিস্থিতি, সেটা কিন্তু এই মন্ত্রণালয়ের উপর অনেকাংশে নির্ভর করে। আমরা বিভিন্ন সময়ে গণমাধ্যম কর্মীদের থেকেই শুনেছি বা আরও বিভিন্ন মানুষের কাছ থেকে শুনেছি যে আমাদের এখানে মত প্রকাশের স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে এবং যেহেতু ফ্রিডম অফ প্রেস যদি না থাকে, ফ্রিডম অফ স্পিচটিও কিন্তু নিশ্চিত হয় না। তো সেই জায়গায় কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে আমাদের কাজ করতে হবে। সেই জায়গায় বিভিন্ন ধরনের আইন এবং বিধিনিষেধ রয়েছে যেগুলো নিয়ে সমালোচনা রয়েছে। আমাদের এই আইন এবং বিধিনিষেধগুলো কিন্তু পুনর্বিবেচনা করতে হবে যাতে বাক স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা যাতে সেখানে বাধাগ্রস্ত না হয়। দ্বিতীয়ত, আমাদের এই আন্দোলনে ছাত্র জনতা, শ্রমিকদের পাশাপাশি কিন্তু প্রচুর সাংবাদিক শহীদ হয়েছেন, আহত হয়েছেন। আমি জানি না এখন পর্যন্ত কী উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই সাংবাদিক যারা এখনও আহত অবস্থায় আছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে এবং তাদের পরিবারের পাশে আমাদের দাঁড়ানো উচিত। এবং আমরা এই আন্দোলনের পরিস্থিতিও যদি একটু বলি, আমরা দেখেছি যে আপনারা সবই জানেন যে আন্দোলনের মাঝে কিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল এবং একটা ব্ল্যাক আউটে চলে গেছিল, এখানে কি হচ্ছিল কিছুই জানা যাচ্ছিল না। এবং একদিকে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, সোশ্যাল মিডিয়া বন্ধ, তথ্যের কোনো প্রবাহ চলছিল না, মানুষের কাছে কেউ কিছু জানতে পারতেছিল না। এবং অন্যদিকে ইলেকট্রনিক মিডিয়া কিন্তু সম্পূর্ণ সরকারের করায়ত্তে ছিল। এবং এটা আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের কোনো বক্তব্য কিন্তু একটা সময় সেই সময় প্রচার করা হতো না। আমাদের বিভ্রান্তিকর বক্তব্য বা হচ্ছে যেটা আমরা বলিনি এরকম মিসকোট করে প্রচার করা হতো। তারপরও আমরা সেই সময় দেখেছি যে কিছু প্রিন্ট মিডিয়া আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদেরকে অনেকেই অনেক মিডিয়ার অনেক জায়গা থেকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হয়েছে। এই আন্দোলনে পুরোটা সময় যারা ফিল্ড লেভেলে কাজ করেছে, রিপোর্টাররা কাজ করেছে, তারা আমাদেরকে নানাভাবে সহায়তা করেছে, এই আন্দোলনে জনগণের পক্ষে থেকেছে। হয়তো হাউজের কারণে, হাউজের পলিসির কারণে মালিকানগুলা দ্রুততার সাথে গতিশীল করা দরকার, আধুনিকীকরণ করা দরকার। এগুলো খুবই স্থবির অবস্থায় আছে। বিটিভিকে দেখলে মনে হয় এটা 90 দশকে, 80 দশকের বিটিভি, এবং ওই জেনারেশনই বিটিভি দেখে, আর কেউ দেখে কিনা আমরা জানি না। একটা তো হচ্ছে তার একটা দলীয়করণ, রাজনৈতিকরণ আছে, আরেকটা হচ্ছে তার কন্টেন্টগুলোও হচ্ছে মনে হয় যে এই প্রজন্মের জন্য নয়। তো সেই জায়গা থেকে আমি মনে করি সকল প্রতিষ্ঠানগুলোকে আধুনিকায়ন করা উচিত। মানে জাস্ট সরকারি একটা প্রতিষ্ঠান এবং সেখানে কিছু সরকারের পক্ষ থেকে সরকারের অ্যাসাইন করা কিছু লোক বসবে, কিছু পদ দখল করে বসে থাকবে, এরকমটা যাতে না হয়। সত্যিকার অর্থে যাতে এই প্রতিষ্ঠানগুলা কাজ করে, এই জন্য আধুনিকায়ন এবং গতিশীল করা উচিত। আমাদের যেই সেন্সর বোর্ড, জুরি বোর্ড এবং এই ধরনের যেই কমিটিগুলো রয়েছে, এই কমিটিগুলো দ্রুত সময়ের মধ্যে পুনর্গঠন করা উচিত। এবং সার্বিকভাবে আমি বলবো যে আমাদের যে ফিল্ম, আমাদের চলচ্চিত্র নিয়ে আমাদের অনেক বেশি কাজ করতে হবে। আমাদের তরুণ প্রজন্মের কিন্তু অনেক আকাঙ্ক্ষা চলচ্চিত্রের জায়গা থেকে, এবং সেই আকাঙ্ক্ষা কিন্তু বাংলাদেশে পূরণ হচ্ছে না। কিন্তু অনেক আগ্রহী ছেলেপেলে আছে যারা কাজ করতে চায়। তো সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আমাদের হচ্ছে চলচ্চিত্র নিয়ে কাজ করতে হবে। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের অনেকগুলো চলচ্চিত্র সেন্সরড অবস্থায় আছে, তো সেই চলচ্চিত্রগুলো পুনর্বিবেচনা করা উচিত এবং যদি কোনো নীতিমালা ভঙ্গ না হয় এবং তাহলে সেই চলচ্চিত্রগুলোকে দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করার সুযোগ দেওয়া উচিত। এবং এই সকল ক্ষেত্রে কোনো ধরনের স্বজনপ্রীতি, কোনো ধরনের ব্যক্তিগত পরিচয় যাতে বিবেচনায় না নেওয়া হয়, একেবারেই নীতিমালা এবং যৌক্তিকতার ভিত্তিতে যাতে সকলকে বিবেচনা।
ভিউয়ার্স, নাহিদ ইসলামের সমন্বয়ক হওয়ার পর যাদের যাদের চুলকানি রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই মানুষগুলা আসলে অনেকে বলতেছেন যে অনেক সমন্বয়ক তো ছিল, তাদের দায়িত্ব দিল না, এরা দায়িত্ব লোভে এরকম করছে। ভাই, আপনারা সমন্বয়ক হয়ে এরকম আয়না করে যান এবং পাশায় কয়েকটা বাড়ি খান, তাহলে তারপর দেখবো 5 দিন পর আপনার মন্তব্যটা কি হয়। আপনারা তো নিজেরাই শেষ হয়ে যাইতেন। আপনাদের সমন্বয়ক তো দূরের কথা, পা ধরে ওখান থেকে বলতেন যে ভাই আমরা এখন পালাই, কিন্তু তারা যে পরিমাণে ইশারা ইঙ্গিত দিয়েও হলেও তারা বলছেন যে সমন্বয়করা শুধুমাত্র ছাড়া পাওয়ার পরেই তখন পর্যন্ত শেখ হাসিনা কিন্তু পালান নাই। তারপর তারা ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের বক্তব্যটা কি ছিলেন দেখছেন, আগুন ঝরা বক্তব্য ছিলেন যে আমাদের স্ক্রিপ্ট পড়ে আমাদের এগুলো বন্ধ করতে হবে, আন্দোলন বন্ধ করতে হবে। এইরকম বুকের পাটা সাহস নিয়ে কে বলতে পারছে? কি পরিমাণ অত্যাচার তারা সহ্য করছে, আপনাদের কোনো আইডিয়া আছে? সে একজন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, বাংলাদেশের মধ্যে ইউনিভার্সিটির মধ্যে সেরা ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি বলা হয় ঢাকা ইউনিভার্সিটি, সেখানে পড়াশোনা করছে। আর তাদেরকে আপনারা কি মনে হয় যে স্যার বললে আপনাদের অপমান লাগে, মানে ইগোতে লাগে? সমাজ ভিউয়ার্স, আমরা আশা করব এই বাংলাদেশের মধ্যে যে যে সেক্টরগুলোতে রয়েছে এবং যে যে সেক্টরগুলো আছে যারা নেতা হবে, ভবিষ্যৎ প্রজন্মে যারা ভালো পদ পেতে যাবে, তার সর্বনিম্ন পাস আমরা মনে করি মাস্টার্স পাস দেওয়া দরকার। তাহলে বাংলাদেশ একটা সুনাগরিক হিসাবে গঠিত হবে, একটা নাগরিক, এবং বাংলাদেশের সোনার বাংলাদেশে গড়বে। আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টস করে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।